রাজ্জাক সাহেবকে একবারে বৈষ্ণব মনে করাও ঠিক হবে না। কারোর উপর যদি তার মন উঠে যায়, ফেরানো প্রায় একরকম অসম্ভব। আমি কোনো কারণে গত ২০ বছর ধরে রাজ্জাক স্যারের স্নেহ পেয়ে আসছি, সেটা আমার নিজের কাছে একটা বিস্ময়ের ব্যাপার মনে হয়। আমি রাজ্জাক স্যারের কোনো কথা শুনিনি, তিনি যা বলেছেন উল্টো কাজ করেছি। পরিচিত হওয়ার কয়েকদিন পর থেকেই তার সামনে সিগারেট খেতে আরম্ভ করছি। আমি সে সময় বাঁশি বাজাতে চেষ্টা করছিলাম, এমন কিছু বাজাতে শিখিনি, তবু শুধু তাকে নয়, তার পরিবারের প্রায় সবাইকে আমার সে বর্বর বাজনা শুনতে বাধ্য করেছি। আমি একসময় কাঠকয়লা, আলকাতরা, বাটা হলুদ, ফুলের রং, হাতের কাছে যা পাই তা দিয়ে ছবি আঁকতে শুরু করেছিলাম। যেহেতু আমার অর্থ সংকট যাচ্ছিল, সেজন্য এক ছবি তিন তিনবার কিনতে তাকে রাজি করিয়েছি। মহাকবি গ্যাতের ফাউস্ট যখন অনুবাদ করছিলাম, দিনে রাতে তাকে কত বিরক্ত করেছি। যখনই টাকার অভাব পড়েছে হুকুম করেছি, অত টাকা অমুক দিন আমার চাই। ওনার হাতে টাকা আছে কিনা সে খবর নেওয়ার প্রয়োজনও বোধ করিনি। সেই পিছনের দিনগুলোর কথা যখন ভাবি, আমি অবাক হয়ে যাই, রাজ্জাক স্যার আমাকে এতটা প্রশ্রয় দিয়েছিলেন কেমন করে।